সো এই হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছো বন্ধুরা? আমি MD Suruj Khan, welcome to my YouTube channel guys. অত্যন্ত দুঃখের সহিত জানাতে যাচ্ছে উসমান হাদির সম্পর্কে, যে উসমান হাদির জন্যই বাংলাদেশটি এত সুন্দর, কারণ উসমান হাদি একজন শহীদই। চলো উসমান হাদির সম্পর্কে বা ওর পরিবারের সম্পর্কে কিছু দেখে আসি।
জুলাই বিপ্লবী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হবার ঘটনায় পুরো সপ্তাহ জুড়ে উত্তাল সারা বাংলাদেশ। একদিকে তার জন্য দোয়া করছে সারা বাংলাদেশ, অন্যদিকে কিছু মানুষ প্রশ্ন তুলছে ওসমান হাদির স্ত্রী কোথায়, তাকে কেন দেখা যাচ্ছে না? বিশেষ করে হাদির সমালোচনাকারীরা বলছে, প্রত্যেক জায়গায় কেন ফাতেমা তাসনিম ঝুমা দৌড়দৌড়ি করছেন, হাদির স্ত্রী কেন সামনে আসছেন না? তবে খোঁজ নিয়ে জানা যায় ওসমান হাদির স্ত্রী অত্যন্ত পর্দানশীল একজন নারী, যিনি
সেজন্য বলছে মানুষ তার পরিবার যদি ভালো হয় তাহলে সবাই ঠিক, এজন্যই মনে হয়
যে কোনো অবস্থাতেই তার পর্দা নষ্ট করবেন না, যার কারণে তিনি কখনো ক্যামেরার সামনে আসেননি। একই কারণে ওসমান হাদির আম্মাকেও কেউ কখনো ক্যামেরার সামনে দেখতে পারেনি। হাদির পরিবার আলেম পরিবার হিসেবে এলাকায়
মা যদি ভালো হয় তাহলে সন্তান অবশ্যই ভালো হবে, ঠিক না?
পরিবার হিসেবে এলাকায় সুপরিচিত। কুরআন হাদিসের শিক্ষা, নৈতিকতা ও দ্বীনি আদর্শে গড়ে ওঠা এই পরিবারের প্রায় সবাই আলেম। হাদির গ্রামের বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় খাসমহল এলাকায়। তার বাবা ছিলেন প্রয়াত মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল হাদি। তিন ভাই ও তিন বোনের মধ্যে ওসমান হাদি সবার ছোট। ইসলামী শিক্ষাই তাদের জীবনের মূল পথ নির্দেশক। কুরআন সুন্নাহর
মানে হাদি যদি বেঁচে থাকতো অবশ্যই দিনটা মানে ইসলামটা জেগে উঠত। অবশ্যই উসমান হাদি একজন সাহসী বীর ছিলেন, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। সে উসমান হাদি এই দুনিয়ার থেকে বিদায় নিল।
সুন্নাহর আলোকে জীবন পরিচালনা এবং সমাজে ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠাই তাদের মূল লক্ষ্য। জীবন সংগ্রামে টিকে থাকার লড়াইয়ে হাদি একসময় প্রাইভেট পড়িয়েছেন, পরে সাইফোর্স সহ বিভিন্ন কোচিং সেন্টারে শিক্ষকতাও করেন। সবশেষ ইউনিভার্সিটি অব স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ওসমান হাদি শিক্ষকতা করছিলেন। তিনি বরিশালের রহমতপুরে বিয়ে করেন।
তিনি গোলাম অনেক সুন্দর একজন মনের মানুষ। তিনি গোলাম মৃত্যুর আগেও বলে গেছিলেন যে আমার সন্তানদেরকে খেয়াল রাখেন।
হাদি শিক্ষকতা করছিলেন। তিনি বরিশালের রহমতপুরে বিয়ে করেন। তার এক বছরের একটি পুত্র সন্তান রয়েছে। হাদির স্ত্রী যখন অন্তঃসত্ত্বা তখনই হাদি গণঅভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েন। অথচ নতুন বাংলাদেশে সবার আগে হাদিকেই গুলিবিদ্ধ হতে হলো।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর উসমান হাদি একজন ভালো, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করুক, সেই কামনা করি।
আর এরকম যারা সাহসী বীর, তাজা রক্ত যারা ঢেলে দিয়ে এই ইসলাম, এই দেশকে নতুন দেশ জাগ্রত করছে, তো সবাইকে অন্তর থেকে দোয়া জানাই। তো সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন, খোদা হাফেজ। আর আমি একটা ছোট মানুষ, ভিডিওটি যদি কোনো ভুল ভ্রান্তি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।